বিশ বছর আপনি রাফলি ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবল সিস্টেম টিভি সহ চার ফিট বা ছয় ফিট, এটা দুইটা ডয়ার থাকবে। কল রাখছি দেখেন শাকিল, অনেক সুন্দর waterfall system, full golden combination করা, মিররটাও ম্যাচিং করা, হাই কমোড আর লো কমোড একসাথে, মানে যে shower system plus steam bath, যেটা ব্ল্যাক এন্ড গোল্ডেন কম্বিনেশনে করা। বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি basin আমাদের কাছে। এটা আপনার হলো রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে, প্লাস ম্যানুয়াল আপনি কন্ট্রোল করতে পারবেন।
পারচেজ করতে হয়।
এটা পানি ছিটাবে না, অনেক বড় সাইজের basin.
আচ্ছা আচ্ছা,
ফ্লাশ ইউজ করছি জিব্রিট জার্মানি ফ্লাশ, কমোড আর basin ম্যাচিং করা। এটা আছে ব্ল্যাক এর ভিতরে এলইডি মিরর সহ, এখানে টাচ করে লাইট জ্বলবে। যারা ওয়াল হ্যাঙ্গিং যে গোল্ডেন কালার আছে এবং হোয়াইট কালার, দুটো কালার আমাদের অ্যাভেলেবল। প্রত্যেকটা সিট কভার আপনি ইজিলি খুলে ক্লিন করতে পারবেন। আর প্যানেল আছে আমাদের শাকিল ভাই বিশটা ডিজাইন। স্পেস অনেক বড়, তাদের জন্য ডাবল basin, ডাবল basin যেটা বাথরুম এক্স ফসেটের বাইরে অ্যাক্সেসরিজ পাবে স্পেসে, যাদের স্পেস অনেক কম তারা এটা দেখতে পারেন। টাচ করলে পানি আসবে, আবার টাচ করলে অফ হয়ে যাবে। জি,
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি।
এই তো ভাই অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি, আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসছে, অনেক কিছু স্টক অ্যাভেলেবেল হয়েছে। আগে তো স্টক অনেক শর্ট হয়ে গেছিল, এখন নতুন স্টক আসছে, এই জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আমরা।
আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে আপনার বাথরুম স্যানিটারি আইটেম যত যা দরকার, commode, basin, shower system, cabinet basin, রান্না করে সিঙ্ক, ওয়াল হ্যাং কমোড থেকে শুরু করে সকল কিছুই আমাদের কাছে পাবেন। শাওয়ার প্যানেল পাবেন, স্ট্যান্ড শাওয়ার পাবেন, গিজার পাবেন। এখন শীতকাল, অনেক সুন্দর সুন্দর গিজার আসছে আমাদের আপডেট সিরিজের।
ওকে, আমরা একে একে সব কালেকশন গুলাই দেখানোর চেষ্টা করব। যদি সরাসরি কেউ এসে এগুলো ক্রয় করতে চায় কিভাবে আসবে?
জি, সরাসরি আসলে আমাদের কাছে আসতে হবে ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে স্বপ্নের পাশের ভবনই আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের ভবন। এটা house number thirty two, road number two, sector three, Uttara.
Okay, তো চলেন আমরা শুরুতে কমোড দিয়ে শুরু করি ভাইয়া।
জি, আজকে আমরা ক্লাসিক কিছু ডিজাইনের কমোড দিয়ে শুরু করব। মার্কেটে অনেক ধরনের কমোড থাকে, আমাদের সকল কমোডই ক্লাসিক সিরিজের।
জি
এবং এই কমোডটা square shape, totally square shape, এবং আপনার হলো স্ক্র্যাচ ফ্রি, পানির দাগ টাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, এবং হাইড্রোলিক সিট কভার। এবং আমরা যে ফ্লাশ ইউজ করছি জিব্রিট জার্মানি ফ্লাশ, যেটা আপনার হলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে কোম্পানির, যে কোনো সমস্যা চেঞ্জ পাবেন। এটা আমাদের জাপানিজ একটা ব্র্যান্ড, যার ওদের সাথে কম্পেয়ার করে আমাদের করা। এর বাইরে আমাদের ম্যাচিং করার সাথে basin রাখছি আমরা, অনেক ডিপ basin, আমাদের স্ক্র্যাচ ফ্রি basin কিন্তু, যেটা স্ক্র্যাচ পড়বে না, অনলি হোয়াইট।
জি জি, আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডের সিরামিক্স গুলো হোয়াইটের বাইরে অন্যান্য কালার করতে চায় না ওরা। এর বাইরে আরেকটা কমোড আছে সেমি স্কোয়ার, যেটা স্কোয়ার এবং রাউন্ড কম্বিনেশনে করা, এটাও hydraulic seat cover, scratch proof. এবং আরেকটা বিষয় শাকিল ভাই, যেটা আমাদের প্রত্যেকটা সিট কভার আপনি ইজিলি খুলে ক্লিন করতে পারবেন। ক্লিন করতে খুবই ইজি এবং মেনটেন করা খুবই সহজ। এটা আপনার মিস্ত্রি রাখতে হবে না, আপনার নিজেরটা নিজেই ক্লিন করতে পারবেন।
করা যাবে না?
এবং jet flush, jet and tornado flush প্রত্যেকটা কমোডের ক্ষেত্রে। এবং আমার সাথে ম্যাচিং করা একটা basin আছে, সাথে একটা কল রাখছি, যেখানে শাকিল অনেক সুন্দর ওয়াটারফল সিস্টেম, যেটা পানিটা সরে আসবে, টোটালটা দিয়ে পানি আসবে চাঁদ আকারে। সাথে মেসিং করা ওয়েস্ট আছে, যেটা সিরামিক্সের আছে, আমাদের হোয়াইট আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, অন্য অন্য কালার নিতে পারবেন।
হুম হুম,
এটা এটা একটা কমোড আছে দেখেন, এটা রাউন্ডের ভিতরে এবং hydraulic seat cover, scratch free seat cover, scratch free, কোনো স্ক্র্যাচ পড়বে না। এটার ক্ষেত্রেও আমাদের সিট কভারগুলো ইজিলি আপনি খুলতে পারবেন, মিস্ত্রি ডাকা লাগবে, নিজেটা নিজে খুলতে পারবেন, খুললে আবার ইনস্টল আপনি নিজেটা নিজে করতে পারবেন।
আচ্ছা
এবং এটা প্রত্যেকটা ওয়ান পয়েন্ট এইট থিকনেসে কালার কোটিং করা। অনেক সময় কাস্টমার কমপ্লেন করে যে ভাইয়া অনেক কালার নষ্ট হয়ে যায়, কালার স্ক্র্যাচ পড়ে, কালো কালো হয়ে যায়, এটা হবে কিনা? আমাদের হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ প্রত্যেকটা সিরামিক্সে এমন হাই কোয়ালিটি ইয়া করা, ফায়ার করা, যেটা আপনার হলো পানির দাগ টাগ করার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
সাথে একটা কমোড আসছে diamond series, full square diamond shape commode, যেটা সিরিজের নাম আমাদের, টোটালি ডায়মন্ড শেপ।
হুম হুম, জি জি,
সাথে মেসিং করা basin পাবেন আপনি, স্ট্যান্ড basin পাবেন।
একটু বলবেন আপনাদের স্টার্টিং প্রাইস কমোড কত থেকে আছে মিনিমাম?
আমাদের স্টার্টিং প্রাইস এখন আঠারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। সর্বোচ্চ অনেক দামি কমোড আছে, ডিজাইন ওয়াইজ ভেরি করে, কোম্পানি ওয়াইজ ভেরি করে। চাইনিজ কিছু সিরিজ আছে, ওগুলোর দাম একটু কমের ভিতরে আছে। সাথে মেসিং করা আরেকটা basin আছে এবং ক্লাসিক ডিজাইনটা কল দেওয়া আছে দেখেন, যেটা টোটালি আপনার পানির দাগটা পড়বে না, কিন্তু ফুল মেটালের করা, টেন ইয়ার্স গ্যারান্টি আমাদের রিপ্লেসমেন্ট।
জি জি জি, দশ বছর। এগুলো ইম্পোর্টেড সব ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট প্রোডাক্ট এবং স্টক অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশে, আপনি যেখানে চান ওখান থেকে আপনি ডেলিভারি দিতে পারবো এবং বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি আপনি পেয়ে যাবেন কনফার্ম করার পর থেকে। বাহাত্তর ঘন্টার ডেলিভারি কমপ্লিট পাবেন।
বাহাত্তর ঘন্টার মধ্যে।
প্রত্যেকটা কমোডের ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন ডিজাইন শেপ, এক একটা থেকে এক একটা আলাদা। দেখেন শাকিল ভাই, একটার সাথে একটা কখনো মিলবে না।
আচ্ছা
শাকিল ভাই, আরেকটা কমোড আছে এটা, যেটা আমাদের commode with pan, high commode R low commode একসাথে। অনেকে গেস্ট বাথরুমে ইউজ করার জন্য এটা এটা উঠে আপনি লো কমোড হিসাবে ইউজ করতে পারবেন এখানে পা দিয়া, আবার হাই কমোড হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট জেট ফ্লাশ সিরিজের কমোড নতুন আসছে এটা, টু ইন ওয়ান কমোড একসাথে।
টু টু ইন ওয়ান। হ্যাঁ,
অনেকে একসাথে চায় যে আপনার গেস্ট বাথরুমে হাই কমোডও চায়, লো কমোডও চায়, অনেকে দুইটা করতে হয়, দুইটা করার দরকার নেই, আপনি একটা দিয়ে দুইটা কাজ সারতে পারবেন।
হুম, একটার মধ্যে দুইটা হবে।
জি, এর বাইরে আপনি ক্লাসিক সিরিজের স্কোয়ার শেপের একটা আছে, এটা আছে রাউন্ড শেপ।
আচ্ছা আচ্ছা, ওকে
টোটালি আমাদের একই সিস্টেম, একই ক্যাটাগরি আমাদের জেট অ্যান্ড টর্নেডো ফ্লাশ এবং স্ক্র্যাচ ফ্রি, স্ক্র্যাচ পড়বে না।
ওকে,
প্রত্যেকটা সিট কভার আমাদের U F seat cover, scratch free seat cover এবং রাউন্ড শেপ আছে, এক একটা থেকে এক একটা শেপ আলাদা দেখেন। এবং এই বসার যে অপশনটা অন্যান্য কমোড থেকে আমাদের স্পেসটা হিউজ, অনেক বড় স্পেস এবং বসে অনেক কমফোর্ট, কমফোর্ট জোনটা খুবই ভালো, আমরা শেপটা সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেপটা সুন্দর আর কি। হ্যাঁ, ওকে,
জি, এবং ক্লাসিক সিরিজ, আমাদের ক্লাসিকের বাইরে কোনো কমোড নাই, কারণ কমোড এটা অনেক লং টাইম মানুষ ইউজ করে, যদি কমফোর্টলি না বসতে পারে, ফ্ল্যাশিং না হয়, অনেক কমপ্লেন করার জন্য আমরা চেষ্টা করি এটা আমাদের রিকোয়ারমেন্টে নিয়ে আসে এগুলো।
এখানে আরো কিছু কিছু কালেকশন আছে আমরা দেখে।
জি, এর বাইরে আমাদের এখানে প্রায় চল্লিশটার উপর কমোড ডিসপ্লে করা আছে, সকল কমোড তো ডিসপ্লে করা সম্ভব না। তো এখানে আসলে বা আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এর বাইরে ব্যতিক্রম ডিজাইনের কমোড আপনি দিতে পারবেন।
ওকে, আমরা এরপরে কিছু বেসিনের কালেকশন দেখাই, চলেন।
এরপরে এরপরে আমরা দেখাবো আপনার ডাইনিং স্পেসের basin, যেগুলো আপনার হলো বিভিন্ন সাইজের আছে।
জি জি,
আমাদের বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি অ্যাভেলেবেল আছে। এবং আমাদের বেসিনগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিলের করা, যেটা স্ক্র্যাচ ফ্রি এবং আপনার পানির দাগটা পড়বে না, নষ্ট হবে না, জং দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
আমরা কোম্পানি থেকে পক্ষ থেকে আমরা টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি পেয়ে থাকি, কাস্টমারকে আমরা ওভার কনফিডেন্সের জন্য টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
দশ বছরের কালার ডিসকালার জং আসার কোনো সম্ভাবনা নেই। করা সেলফ থাকবে, মিরর থাকবে এবং সিরামিক্সের টপও আছে, মার্বেলের টপ দিয়ে আমরা সেল করা হয়। কারণ অনেকে আবার কি করে, যেটা আপনার হলো ডেকোরেশন করে ডাইনিং স্পেসে, ডেকোরেশন না করে বা ইন্টেরিয়র কাজ না করে শুধু একটা basin দিয়ে ডাইনিং এর গেট আপটাকে চেঞ্জ করতে চায়, তাদের জন্য বেসিনগুলো সাথে ডয়ার থাকবে এটা একটা গোল্ডেন একটা basin, উপরে টপ basin দেওয়া আছে, হিউজ বিগ সাইজের, যেটা পানি ছিটাবে না, অনেক বড় সাইজের basin.
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা basin কিন্তু অনেক সুন্দর।
এবং
হ্যাঁ,
জি টোটালি আপনাদের ইলেকট্রোপ্লেটিং কালার, যেটা কখনো উঠবে না, নষ্ট হবে না। এটা আছে দেখেন দুই ডয়ারওয়ালা, যেটা দুইটা ডয়ার থাকবে, মেসিং করা একটা কল দেওয়া, ডিসপ্লে করে রেখে রাখছি। আপনি কলটা আপনি এটাও নিতে পারবেন বা অন্য কোনো কল নিতে পারবেন। এটা পানিটা সরে আসবে টোটালটা দিয়ে ওয়াটারফলের মতো। এবং জি সাথে ম্যাচিং করা আয়না আছে দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা আছে ব্ল্যাকের ভিতরে, যেটা আপনার হলো মিরর ম্যাচিং করা মিরর থাকবে, এলইডি মিরর, টাচ করে লাইট জ্বলবে এবং আন্টা কাউন্টার basin সিস্টেম, টপটা পাথরের। এর বাইরেও আমাদের অনেক সুন্দর সুন্দর basin আছে।
আচ্ছা,
এইটা একটা আছে দেখেন ভাইয়া শাকিল ভাই, গোল্ডেনের ভিতরে ফুল গোল্ডেন কম্বিনেশন করা, মিররটাও ম্যাচিং করা গোল্ডেন এবং টপটা স্টোনের ডাস্ট দিয়ে তৈরি আমাদের, সাথে ম্যাচিং করা ডয়ার পাবেন। আবার এটা একটু বিগ সাইজের ভিতরে আছে, যাদের স্পেস অনেক বড়, সাথে হোয়াইট ম্যাচিং করা মিরর, সাথে ওয়াটারফল সিস্টেম কল আমাদের ডিসপ্লে করা আছে। এরপর ডাবল সিরিজের আছে, অনেকে ডাবল basin চায়, স্পেস যারা ডুপ্লেক্স বাসা করে বা আপনার ডাইনিং স্পেস অনেক বড়, তাদের জন্য ডাবল basin. ডাবল basin আমাদের আটটা ডিজাইন এখন অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
ইজি যখনই পাবো ইনস্ট্যান্ট দিতে পারবো ডেলিভারি আমরা চাইলে।
আচ্ছা, একটু এগুলার দাম সম্পর্কে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
ক্যাবিনেট basin গুলো আমাদের স্টার্টিং প্রাইস আমাদের আঠাশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, ফুল স্টিলের। আমাদের স্টিলের বাইরে আমরা কোনো অন্য কোনো ম্যাটেরিয়ালসে কাজ করি না, যেটা hundred percent scratch free plus জং আসবে না, বিশ বছর আপনি রাফলি ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু মেহেদী ভাই, এই পাশে আপনার প্রিমিয়াম কিছু কমোড ও কালেকশন দেখতে পাচ্ছি।
জি এগুলো আপনার হলো সেন্সর কমোড, যেটা electric commode, auto flush, auto dry, auto spray, auto seat heating, যেটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল হয়, ওই কমোডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
যেটা আপনার মিনিমাম প্রাইস আমাদের পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, যেটা সেমি অটো আছে, ফুল অটো আছে, সকল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন।
মানে যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কমোড চায় তারা আপনাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারে।
জি এবং এটা আপনার হলো রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে, প্লাস ম্যানুয়াল আপনি কন্ট্রোল করতে পারবেন, যেটা আপনার auto spray, auto seat heating, auto রিমোটের মাধ্যমে অটো, যেটা মেল ফিমেল কিডস প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন নজল আছে ইউজের জন্য, এবং সিটটা অটোমেটিক গরম হবে, সিটটা অটোমেটিক স্ট্রং যেটা হবে, সবই আপনি করতে পারবেন, শুকায় দেওয়াতে শুরু করে সবই।
হুম হুম, অনেক ফিচার। হ্যাঁ,
জি অনেক ফিচার ইলেকট্রিক কমোডগুলো অনেকে চায়, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এই পাশে যদি দেখাই আরো আরো অনেক লাক্সারি basin.
জি অনেক আছে।
হ্যাঁ,
জি আপনার আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, অনেকে ওয়াল হ্যাঙ্গিং কমোড চায়, যারা ওয়াল হ্যাঙ্গিং গোল্ডেন কালার আছে এবং হোয়াইট কালার, দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। এবং হান্ড্রেড পার্সেন্ট যে হোয়াইট আমাদের ফ্লাশিংটা ইউজ করি, এটা হান্ড্রেড জার্মানি, এটা যেটা আমাদের দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা basin আছে মেরুন কালারের ভিতরে, উডেন টেক্সচার মেরুন কালার, যেটা টোটাল স্টিলের, কিন্তু অল্প স্পেসে, যাদের স্পেস অনেক কম তারা এটা দেখতে পারেন। সাথে মেসিং করা আয়না আছে, সেলফ দেওয়া থাকবে কিছু স্টোর হিসাবে রাখার জন্য। ইয়া basin আছে golden colour, black and golden কম্বিনেশনে করা, যেটা মিররে টাচ করে লাইট জ্বলবে এবং চাইলে আপনি লাইটটা কমায় রাখতে পারবেন, ডিমার হিসাবে ইউজ করতে পারবেন, যে না আলো অনেক বেশি হয়ে গেছে আপনার কম দরকার, কমায় রাখতে পারবেন।
হুম হুম,
এবং সাথে মেসিং করা সেলফ দেওয়া থাকবে, ডয়ার থাকবে একটা স্টোর হিসাবে রাখার জন্য। দুই পাশে ক্রিস্টাল দেওয়া শাকিল ভাই দেখেন, দুই পাশে দুটা ক্রিস্টাল দেওয়া আছে, যেটা এটা সৌন্দর্যটা আরো বাড়তি করার জন্য।
জি,
এবং ছোটোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ইঞ্চি, বাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি, এগুলো নিতে হলে আপনি উত্তরা ব্রাঞ্চ ভিজিট করলে বা আপনি ফোনে কথা বললে আমরা আরো ডিজাইন, বেটার ডিজাইন পাঠাতে পারবো।
আবার আমাদের সাথে পাবেন আপনি অ্যাক্সেসরিজ, যেটা বাথরুম এক্স ফসেটের বাইরে অ্যাক্সেসরিজ পাবেন, যেটা towel rack, towel rail, double towel, single towel, shelf, tissue holder পাবেন আমাদের ভ্যারাইটিস ডিজাইনের। মেসিংও নিতে পারবেন আপনি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেট হিসাবে নিতে পারবেন।
আচ্ছা,
রান্নাঘরের সিঙ্গেল কল আছে টেলিস্কোপিক ডিজাইন, যেটা মাথা টাইনে আশপাশ পরিষ্কার করা যায় বা আপনার ক্লিন করতে ইজি হয়। তিনটা ফরম্যাটে পানি আসবে এবং টাচ সিস্টেমও আছে, টাচ করলে পানি আসবে, আবার টাচ করলে অফ হয়ে যাবে। সিঙ্গেল কল আছে, লং বেসিনের কল, টপ বেসিনের কল আছে, দেখেন অনেকগুলো সিরিজের। শাওয়ার মিক্সার আছে আমাদের, মেসিং করা শাওয়ার মিক্সার নিতে পারবেন, বালতির কল, জি শাওয়ার সিস্টেম, জি জি সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
সব কিছু পাওয়া যায় আপনাদের কাছে, হ্যাঁ? একটা বাথরুম ফিটিংস এর জন্য। হ্যাঁ,
এদিকে soap case, tissue holder, towel rack, towel থেকে শুরু করে যা দরকার একটা বাথরুম সবই আমাদের কাছে পাবেন। এগুলো আছে স্টোন শাওয়ার আছে, ব্ল্যাক কালার আছে, ক্রোম ফিনিশ আছে, শাওয়ার প্যানেল আছে আমাদের শাকিল ভাই বিশটা ডিজাইনের শাওয়ার প্যানেল যেগুলো, এগুলো বিশটা সিরিজে আছে, সবগুলো ডিসপ্লে করা হয়নি জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশটা ডিজাইনের সব।
এই পাশে পাবেন আপনি হলো আমাদের টপ basin গুলো পাবেন আপনি বিভিন্ন টাইপের, বিভিন্ন সিরিজের টপ basin, যেটা আপনার হলো এক একটা থেকে এক একটা আলাদা শাকিল ভাই দেখেন, রাউন্ডের ভিতরে রাউন্ড এন্ড গোল্ডেন কম্বিনেশন করা, এটা ব্ল্যাক এর ভিতরে, এটা আছে আপনার বিগ সাইজ গোল্ডেন এন্ড হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা, ব্ল্যাক এন্ড গোল্ডেনে করা, হোয়াইট এন্ড গোল্ডেনে করা।
আরো কি কি পাওয়া যায় আমরা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ,
এর বাইরে আরো অনেক ডিজাইন আছে শাকিল ভাই, যেগুলো ডিসপ্লে করা যায় না, এবং সাইজ আছে বিভিন্ন ভ্যারাইটির সাইজ, ছোট বড় মিডিয়াম যে কোনো সাইজের আপনি নিতে পারবেন।
ওকে, চাইলে জাকুজি বাথটাব গুলো নিতে পারবে।
এবং জাকুজি বাথটবও নিতে পারবেন আমাদের কাছে, জাকুজি বাথটব হিউজ অপশন আছে।
হ্যাঁ,
এটা একটা ডাবল সিস্টেম, টিভি সহ জাকুজি, এটা ডাবল সিস্টেম টিভি সহ চার ফিট বা ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা সিঙ্গেল সাইজও আছে, যেটা সিঙ্গেল ইউজের জন্য, তাদের বাথরুম অনেক ছোট, তাদের জন্য ব্যবস্থা আমাদের কাছে আছে। এবং আপনি অনেকে গোল্ডেন কমোড চাই ম্যাচিং করা, যে কমোড আর basin ম্যাচিং করা, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা hundred percent one point eight thickness electroplating colour করা, যেটা স্ক্র্যাচ ফ্রি, পানির দাগ টাগ পড়বে না, পানির স্পট পড়বে না, কালার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং শাকিল ভাই আমরা যে ফ্লাশিং গুলো ইউজ করি hundred percent জিব্রিট জার্মানি ফ্লাশ, যেটা আমরা টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি ফ্লাশিং সিস্টেমের।
ওকে, দেখেন আরো অনেক অনেক কালেকশন আমরা দেখাই।
জি হ্যাঁ, ম্যাচিং, প্রত্যেকটা ম্যাচিং পাবেন। অনেকে আবার চায় শাকিল ভাই যে হ্যাঙ্গিং basin নেবে, স্ট্যান্ড basin আনে, হ্যাঙ্গিং হ্যাঙ্গিং টাইপের basin আমাদের কাছে আছে, হ্যাঙ্গিং basin নিতে পারবেন।
আচ্ছা
তারপর বাথটাব যেটা সিঙ্গেল সিঙ্গেল সিস্টেম, যেটা যেটা আপনার পাঁচ ফিট থেকে শুরু করে পাঁচ ফিট, পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট সাত, বিভিন্ন সাইজের পাবেন জাকুজি সিস্টেম।
আচ্ছা, তো
এবং শাওয়ার সিস্টেম স্টিম বাথ গুলো আছে আমাদের কাছে, যে shower system plus steam bath, যেটা back shower, foot shower, hand shower, head shower, full set up সহ একমাত্র বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি এগুলো, এই সিরিজ গুলো চাইলে আপনি নিতে পারবেন আমাদের কাছে এসে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আমরা অনেক কিছু দেখাইলাম, আসলে এখানে কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করলাম।
জি
মানে আপনাদের এই বিল্ডিং এ আসলে একদম রিলেটেড যত প্রোডাক্ট প্রয়োজন সবই পাওয়া যায়।
জি এখানে আমরা শাকিল ভাই আমরা দশতলা একটা ভবন, পুরো বিল্ডিংটা আমাদের শোরুম, এক একটা ফ্লোর এক একটা আইটেম নিয়ে আমরা কাজ করি। যেমন আমরা টাইলস, স্যানিটারি, মার্বেল, ফার্নিচার, ঝাড়বাতি, প্লাস ইলেকট্রিক যে আইটেমগুলো, কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবই আমাদের কাছে পাবেন। এই ফ্লোরটা শুধু আমরা স্যানিটারি আইটেম নিয়ে সাজাইছি, এক একটা ফ্লোর এক একটা আইটেম নিয়ে সাজানো। তো স্যানিটারি জগতে যাই দরকার হয় আপনি কমোড লো প্যান্ট থেকে শুরু করে high commode, low commode, plus রান্না গিজার থেকে শুরু করে সবই আমাদের কাছে পাবেন।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
জি যদি পারবো। এটা হলো আপনার house number thirty two, road number two, sector three, Uttara, Rajlakshmi মার্কেটের পিছনে স্বপ্ন সুপার শপের পাশের বিল্ডিংটা আমাদের শোরুম, দশতলা ভবন, Alibaba door and home solution.